ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা নিত্যানন্দ মহাপ্রভুর কথা স্মরণ মনন করব। আমরা বারবার জানি সেই জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। সেই জন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। nimai আর nitai এই দুই মিলে বা এই দুজন মিলে একদিন বঙ্গভূমি কীর্তনের সুরে ভাসিয়েছিলেন এবং সেই সময়টা ছিল একটা সংকটের যুগ। বৈদেশিক আক্রমণের হাত থেকে, বিশেষ করে বৈদেশিক সংস্কৃতির আগ্রাসন থেকে নিজের ঘরের মাটির প্রদীপকে সযত্নে আগলে রেখেছিলেন এই দুই আচার্য, একজন অবতার আর একজন অবতারের ভাবপ্রচারের প্রধান বাহক। সেই প্রাচীনকাল থেকে ভারতবর্ষের সাধু সন্তগণ ঘরের মায়া ত্যাগ করে কেবল বহির্জগৎকে আপন করে নেননি, তার সঙ্গে তারা সমগ্র ভারত পরিভ্রমণে ভারতীয় আধ্যাত্মিকতাকেও ধারণ করেছিলেন নিজেদের জীবনে। আমরা প্রভু নিত্যানন্দের পরিব্রাজক জীবন তত স্পষ্ট নয়। তিনি মাত্র বারো বছর বয়সে গৃহে অতিথিরূপে আগত এক সন্ন্যাসীর সঙ্গে পরিব্রজ্যায় নির্গত হয়েছিলেন। এই নিয়ে বিতর্ক আছে, কিন্তু নরহরি চক্রবর্তী তার শ্রী শ্রী ভক্তিরত্নাকর গ্রন্থে নিত্যানন্দ প্রভুর গৃহে অবস্থান এবং তীর্থ পর্যটনের সময় সম্পর্কে বলছেন, নিত্যানন্দ বাড়াইয়া সবার পীড়িতি, দ্বাদশ দ্বাদশ বৎসর গৃহে করিলেন স্থিতি, বিংশতি বৎস বৎসল কৈলা তীর্থ পর্যটন, যথা যে বিলাস তাহা কে করু বর্ণন। বারো বা আঠারো বছর বয়সে পরিব্রজ্যায়, তারপর কুড়ি বছর তিনি তীর্থভ্রমণ করেছিলেন। যদিও শ্রী নিত্যানন্দের জন্ম, গৃহত্যাগ, তীর্থভ্রমণ সব কিছুই ঠিক কত বছর ধরে সংগঠিত হয়েছিল তা নিয়ে পণ্ডিতদের মধ্যে, জীবনীকারদের মধ্যে মত পার্থক্য রয়েছে। তবু আমরা চৈতন্য চরিতামৃতকে যদি প্রামাণ্য বলে মনে করি, তাহলে সেখানে রয়েছে সেই কৃষ্ণ নবদ্বীপে শ্রীচৈতন্য চন্দ্র, সেই বলরাম সঙ্গে শ্রী নিত্যানন্দ। অর্থাৎ শ্রী চৈতন্যের আরেক অংশ হচ্ছেন শ্রী নিত্যানন্দ, যেমন বৃন্দাবনের কৃষ্ণ আর বলরাম।
চৈতন্য চরিতামৃতকে অনুসরণ করলে জানা যায় যে শ্রী হরিদাস দাস জানিয়েছেন যে নিত্যানন্দ প্রভু বীরভূম জেলার একচক্রা গ্রামে তেরোশো পঁচানব্বই শতাব্দের মাঘী শুক্লা ত্রয়োদশীতে আবির্ভূত হন। কারুর মতে চোদ্দশো তিয়াত্তর সনে জন্মগ্রহণ করেছেন, কারুর বা মতে চোদ্দশো আটাত্তর। তবে দীনেশচন্দ্র সেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের মতে চোদ্দশো তিয়াত্তর সনেই প্রভু নিত্যানন্দ জন্মগ্রহণ করেন। এবং এই নিত্যানন্দে মহাপ্রভু জীবন শ্রী chaitanya mahaprabhu জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং শ্রী চৈতন্যকে যেমন অন্তর্রাধা বহির কৃষ্ণ রূপে বন্দনা করা হয়, ঠিক তেমনি পুরাণের কৃষ্ণ সঙ্গে তার ভ্রাতা বলরাম এই ধরাতলে নিত্যানন্দ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন বলে ধারণা করা হয়। বলরামের অবতার শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জীবন বৈচিত্র্যময়। তিনি বীরভূম জেলার একচক্রা গ্রামের হাড়াই পণ্ডিতের গৃহে মা পদ্মাবতীর কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন। একদিকে তারাপীঠের মতন মাতৃসাধনার স্থান, আর তার সঙ্গে আউল বাউলদের গানের সুরে বৈরাগ্যের আপন সুর ধ্বনিত হতো এই অঞ্চলে। সামনেই ছিল পীঠস্থান বক্রেশ্বর, পীঠদেবী মহিষমর্দিনীকে নিয়ে জাগ্রতা, এবং বক্রেশ্বরের কাছেই ছিল গ্রাম একচক্রা। এই অঞ্চলে জন্মগ্রহণ করে এক নতুন ধারার জন্ম দিয়েছিলেন প্রভু নিত্যানন্দ। এবং সেই জন্য বলা হয় যে শ্রী গৌরাঙ্গ চালিকা শক্তি হচ্ছেন প্রভু নিত্যানন্দ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে রয়েছে যে দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর এক ভাগবত ভক্ত ভক্তি রসপাত্র। এই দুই ভাই হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য এবং শ্রী নিত্যানন্দ। মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপে আছেন, শ্রীবাস অঙ্গনে নিজের নিজের অন্তরঙ্গ ভক্তদের সাথে কীর্তন করছেন, আর মাঝে মাঝে বলছেন নবদ্বীপে একজন মহাপুরুষ আসবেন। তো একদিন মহাপ্রভু ভক্তদের বলছেন যে গতকাল রাত্রে একটা স্বপ্ন দেখেছি, একজন মহাপুরুষ তালধ্বজ রথে এসে আমার বাড়ির সামনে চিৎকার করে বলছেন, এটা কি nimai পণ্ডিতের বাড়ি? এই একটা কথাই বারবার বলছেন। তখন আমি বাইরে এসে বললাম, এইটি nimai পণ্ডিতের বাড়ি, আমি nimai পণ্ডিত। এই দৃশ্য দেখেই আমার ঘুম ভেঙে গেল। তাতেই আমার মনে হয় তিনি নবদ্বীপে এসেছেন। তোমরা এক কাজ করো, তিনি কোথায় আছেন খুঁজে দেখো। মহাপ্রভুর আদেশে ভক্তেরা বেরিয়ে পড়লেন। তারা একে একে নবদ্বীপের সমস্ত মন্দির, দেউল, গৃহ, প্রাঙ্গণ, নদীর তট, শ্মশান সব তন্ন তন্ন করে খুঁজলেন। ফিরে এসে ব্যর্থতার কথা জানালেন।
যখন শ্রী মহাপ্রভু প্রেরিত কোনো ভক্তই শ্রীমন নিত্যানন্দ প্রভুকে অনুসন্ধানে পেলেন না, তখন মহাপ্রভু নিজে বললেন, চলো সবে আমার সঙ্গে। ভক্ত সঙ্গে শ্রী মহাপ্রভু চলছেন সেই মহাপুরুষের সন্ধানে, কিন্তু কোনো অনুসন্ধান নেই, সর্বজ্ঞের মতন চলছেন একটি পথ ধরে। সোজা এলেন শ্রীমৎ নন্দন আচার্যের গৃহে। সেখানে দেখলেন সেই উজ্জ্বল জ্যোতির্ময় মহাপুরুষ ধ্যানে বসে আছেন। তাকে দেখেই অবনত মস্তকে প্রণাম করলেন। মহাপ্রভু তাকে প্রদক্ষিণ করতে লাগলেন। গৌরচন্দ্র বিজয় জানি প্রভু নিত্যানন্দ বলছেন সেই জন্য, বসিয়া আছয় এক পুরুষ রতন, সবে দেখিলেন যেন কোটি সূর্য সম। মহাভক্ত যোগ প্রভু বুঝিয়া তাহার, গণসহ বিশ্বম্ভর হেলা নমস্কার। এবং শ্রী ভুজঙ্গ রায় সম্পাদিত শ্রী নিত্যানন্দ চরিতামৃত গ্রন্থে নিত্যানন্দ মহাপ্রভুর এই জন্মস্থান একচক্রা সম্পর্কে বলা হচ্ছে, পাঠান শাসনের অবসান সময় একচক্রার কোনো এক ক্ষুদ্র পল্লীতে খালাত খাঁ নামে এক পরাক্রান্ত মুসলমান জায়গিরদার বাস করতেন। তার নামানুসারেই ওই পল্লীর নাম হয়েছিল খলতপুর। সাধারণে বাসস্থানাদির উল্লেখের সময় ওই স্থানকে এক চাকা খলিতপুর বলত। ওই একচক্রা গ্রামকে স্থানীয় অধিবাসীগণ মহাভারতে বলা একচক্রা নগরীর ধ্বংসাবশেষ বলে দাবি করেন। নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানের নামকে কেন্দ্র করেই তৎকালীন সামাজিক অবস্থা স্পষ্ট হয়ে ওঠে। এবং নিত্যানন্দ মহাপ্রভুর জীবন ছিল এক আশ্চর্য। একচক্রা গ্রামে নয়নের মণি হয়ে তিনি বড় হচ্ছিলেন, কিন্তু ধর্মপ্রাণ হারাই পণ্ডিতের গৃহে আগত আনন্দস্বামী নামে এক সন্ন্যাসী তার পুত্র স্নেহকে চরম কষ্ট দিয়ে তাকে নিয়ে চললেন ভারতের এক তীর্থ থেকে আর এক তীর্থে। এ যেন সেই পুত্র স্নেহে অন্ধ রাজা দশরথের কাছ থেকে রামলক্ষ্মণকে নিয়ে আসছেন ঋষি বিশ্বামিত্রের কাহিনীর মতন। সন্তান এসেইছেন জগতে উচ্চ আদর্শ দেখানোর জন্য, তাই বৃহতের মাঝে তিনি চলে গেলেন ক্ষুদ্র মায়া ত্যাগ করে। পিতামাতা সহ সমস্ত বন্ধুদের ছেড়ে তিনি পথে নামলেন। গৃহ থেকে পিতামাতার আদেশে বৈরাগ্যী হয়ে যাওয়ার উদাহরণ এই নিত্যানন্দ প্রভুর জীবনেই মূর্ত হয়েছে। সেই যুগে পদভ্রমণ, সঙ্গী এক সন্ন্যাসী, আরাম বিলাসের কোনো প্রশ্নই ওঠে না। ঈশ্বরের নাম গুণগান করে দুমুঠো অন্ন প্রাপ্তিতেই তাদের দিন অতিবাহিত হতো। অবতার chaitanya mahaprabhu র সঙ্গে যার যাঁরা লীলা করবেন তারা এক সূত্রেই আবদ্ধ হয়েছিলেন। একচক্রার হারাই পণ্ডিত, নবদ্বীপের জগন্নাথ মিশ্র, শান্তিপুরের অদ্বৈত আচার্যের পরিবারের মধ্যে যোগাযোগ ছিল এবং নিত্যানন্দের সঙ্গে nimai পণ্ডিত অর্থাৎ চৈতন্যদেবের যোগাযোগও স্থাপিত হয়েছিল গৃহত্যাগের আগেই।
সত্যি সত্যি এই জন্য বারবার বলা হয় যে এই নিত্যানন্দ মহাপ্রভুর জীবনটি এক পরম বিস্ময়। সন্ন্যাস, গৃহী, শিষ্য, ধর্মগুরু, ধর্মপ্রচারক বহুবিধ ভূমিকায় শ্রী নিত্যানন্দকে আমরা দেখি এবং তিনি যে লীলাখেলা করে গেছেন সে আজও স্মরণীয়। আত্মমুক্তিই সাধক জীবনের একান্ত কাম্য, কিন্তু নিত্যানন্দের শ্রীচৈতন্যের প্রতি প্রেম তাকে সেই আত্মমুক্তির পথকেও তুচ্ছ বলে জেনেছিল। যেমন নাকি ঠাকুর নরেনকে বলেছিলেন, তোর এত ছোট নজর, ভেবেছিলাম তুই বিরাট বট গাছের মতন হবে। সেই কথায় আত্মমুক্তি যে ছোট সেটা বুঝেছিলেন নরেন্দ্রনাথ দত্ত। শ্রী চৈতন্যদেব যখন তাকে জগৎ সংসারের হিত সাধনের জন্য সৎ গৃহস্থ হওয়ার নির্দেশ দিলেন, সঙ্গে সঙ্গে নিত্যানন্দ তার দণ্ড কমণ্ডলু ভেঙে ফেলেছিলেন, সন্ন্যাসের পথ ত্যাগ করে গৃহী হয়েছিলেন। শ্রী চৈতন্যের ভাবপ্রবাহকে জগতে বইয়ে দিতে শ্রী নিত্যানন্দের ভূমিকাকে ঐতিহাসিক না বলে পারা যায় না। এর জন্য সমাজে তিনি প্রচুর গঞ্জনা শুনেছেন। তারপর যথেচ্ছ আহার বিহার করতেন বলে বৈষ্ণবপন্থীরা তাকে কথা শোনাতে ছাড়েননি। পরিধানে থাকত পট্টবস্ত্র, সমস্ত অঙ্গে থাকত সুগন্ধি চন্দন, দেহ অলঙ্কারে সজ্জিত থাকত। এত শয্যা অবুঝ মানুষ, অন্ধে ভক্তের দল তাকে ভোগী মনে করত, সমালোচনা করত। কিন্তু বিষ্ণু প্রেম তাকে অনন্ত ক্ষমা ধর্মে প্রতিষ্ঠিত করেছিল। তিনি জগন জগন্নাথ আর মাধব, জগাই আর মাধাইয়ের কলসি কানায় আঘাত পেয়েও তাদের ক্ষমা করেছিলেন। প্রেম বিতরণে তিনি ছিলেন বে বেহিসেবি। বৈধি ভক্তির আচার বিচার নিয়ম কানুনে যারা আস্থাশীল তাদের কাছে শ্রীনিতাই অপরাধী বলে গণ্য হলেও শ্রী chaitanya mahaprabhu বলছেন, শ্রী নিত্যানন্দ যদি অতি কুকর্মও করেন তবুও তাঁর শ্রীপদ স্বয়ং ব্রহ্মার বন্দনীয়। শ্রী নিতাইকে এই জন্যে তিনি বলেছিলেন, শ্রীপাদ, তোমার দেহে যে অলঙ্কার, উহা শ্রবণ কীর্তনাদি যে নববিধ ভক্তি তারই প্রকাশ। শ্রী চৈতন্যের এই মহাবাণী শুনে শ্রী নিতাইয়ের মন থেকে সমস্ত সংশয় দূরীভূত হয়েছিল এবং শ্রী নিত্যানন্দের সেই অপূর্ব আনন্দময় সত্তার বৈশিষ্ট্য নিয়েই প্রচলিত প্রবাদ, যদ্যপি আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। এ যুগের অবতার ঠাকুর শ্রী নিত্যানন্দ বংশীয় এক গোস্বামীকে দেখে ভাবে মগ্ন হয়েছিলেন। তিনি যেমন চৈতন্য লীলাতে মগ্ন থাকতেন, ঠিক তেমন বলেছিলেন, অদ্বৈত জ্ঞানের পর চৈতন্য লাভ হয়, তখন দেখে সর্বভূতে চৈতন্যরূপে তিনি আছেন। চৈতন্য লাভের পর আনন্দ, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ।
সন্ন্যাসীর দণ্ড ভেঙে তিনি পানিহাটিতে এসেছিলেন। সেখান থেকে খড়দা, পানিহাটিতে তখন বাস করতেন শ্রী চৈতন্য অনুরাগী পার্ষদ রাঘব পণ্ডিত। রাঘব পণ্ডিতের গৃহে উপস্থিত হয়েছেন পণ্ডিতের বিধবা ভগ্নী দময়ন্তী নীলাচলে শ্রীচৈতন্যের কাছে খাবার পাঠাতেন। এখনও সেই শুকনো খাবার যায়, যাকে রাঘবের ঝালি বলা হয়। সেই রাঘব পণ্ডিতের গৃহে শ্রী নিত্যানন্দের অভিষেক হয়েছিল। সোনার সিংহাসনে বসিয়ে রাঘব পণ্ডিত তার মাথায় ছাতা ধরেছিলেন। পানিহাটিতে নিত্যানন্দকে আমরা সমাজ সংস্কারের ভূমিকায় দেখি। রঘুনাথ দাস ছিলেন ধনী ব্যক্তি। তিনি পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে পানিহাটিতে আগমন করেন। নিত্যানন্দের সঙ্গে দেখা হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে এবং এই সময় ভক্ত রঘুনাথকে নিত্যানন্দ চোরা বলে সম্বোধন করেন, কারণ রঘুনাথ দাস নিজের স্বরূপ উপলব্ধি করতে পারেননি। তিনি সংসার আসক্তি মুক্ত হয়েও নিজে সংসার আসক্ত ব্যক্তির মতন ব্যবহার করতেন। নিত্যানন্দ তাকে চোর বলেন। চোর বলে রঘুনাথকে চিহ্নিত করেননি, সংকুচিত করে রাখেন এবং মুক্ত করার জন্য দণ্ডদান করেন। আমরা জানি পানিহাটির রাঘব পণ্ডিতের গৃহে থাকার সময় শ্রী নিত্যানন্দ একদিন রাঘব পণ্ডিতকে কদম্ব ফুল আনতে বলায় রাঘব পণ্ডিত বলেছিলেন, এখন কদম্ব ফুলের সময় নয়, কি করে তিনি সেই ফুল সংগ্রহ করবেন? কিন্তু নিত্যানন্দ তাকে আবার কদম্ব ফুলের কথা বললেন। রাঘব পণ্ডিত তখন বাগানে দেখেন জাম্বিরের বৃক্ষে কদম্ব ফুল আছে। তিনি ফুল তুলে মালা গেঁথে নিত্যানন্দ মহাপ্রভুকে দিয়েছিলেন। আমরা দেখি চোদ্দশো বাহাত্তর সালে ইউসুফ গৌড়ের সিংহাসন আরোহণ করেন এবং খড়দা গ্রামের নাম হয়েছিল খড়দা মিল। পনেরোশো বাইশ খ্রিস্টাব্দে নিত্যানন্দ খড়দায় আসেন পুরন্দর পণ্ডিতের কুঞ্জবাটিতে। খড়দায় শ্রী নিত্যানন্দ বসুধা এবং জাহ্নবী দুই স্ত্রীকে নিয়ে কুঞ্জবাটিতে কেবল গার্হস্থ্য জীবনযাপনই করেননি, শ্রী চৈতন্যের কৃষ্ণ প্রেম প্রচার করেছিলেন করেছিলেন মহাবিক্রমে কীর্তনের প্রচার। পরবর্তীকালে খড়দায়ে শ্যামসুন্দর বিগ্রহ স্থাপন করেছিলেন নিত্যানন্দ পুত্র বীরভদ্র। সেও এক অলৌকিক কাহিনী। আমরা বারবার সেজন্য স্মরণ করি যে এই নিত্যানন্দের সঙ্গে থাকত ত্রিপুর সুন্দরী যন্ত্র, নীলকণ্ঠ এবং আনন্দদেব গোবর্ধন শিলা। পনেরোশো তিরিশ সালে তিনি কুঞ্জবাটিতে দুর্গাপূজাও করেছিলেন। সত্যি এক মহাবিস্ময়ের জীবন ছিল এবং মহাপ্রভুর কথার সাথে সাথে তিনি সবসময় যেন ওতপ্রোতভাবে অঙ্গীভূত হয়ে থাকতেন।
এবং নিত্যানন্দ মহাপ্রভুর জীবন তো অসাধারণ। মহাপ্রভুর চালিকা শক্তি বলা হয়। মহাপ্রভু নিজে বলেছেন, আমার সকল কার্য নিত্যানন্দ দ্বারে, সেই আমি করি যা নিতাই করান আমারে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.